এই চিহ্নটার নাম কি?
Union
Union.
নাম হচ্ছে,
union
অনেকেই কি বলে cup, বাংলায় কি বলে সংযোগ, তাই তো?
cup সংযোগ
আর এটার নাম কি?
ইন্টারসেকশন
Intersection.
Intersection. অনেকে এটাকে কি বলে?
ক্যাপ
বাংলায় কি বলে?
ছেদ
সেট সেট। মনে থাকবে? আমি এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাইছিলাম, খেয়াল করে দেখো, কাপ এবং ক্যাপ বা ইউনিয়ন বা সংযোগ এইরকম। ধরো একটা এ সেট, ভালো করে বুঝো, এ সেট এর ভ্যালু দেওয়া হচ্ছে one two three, B set এর ভ্যালু দেওয়া হচ্ছে টু থ্রি ফোর। এখন আমরা যদি এই দুইটা মান থেকে যদি এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন B বের করতে চাই, দুইটার সাথে সাথে লিখে মুছে ফেলবো, ঠিক আছে?
B
বুঝতে হবে এবং লিখতে হবে সাথে সাথে, ঠিক আছে? লিখছো? আচ্ছা, তাহলে এ ইউনিয়ন বি আর এটা হচ্ছে A intersection B.
A intersection
তো আমাকে যদি এ ইউনিয়ন বি বের করতে হয়, এটা যদি বের করতে হয়, তাহলে আমরা কি করব? ফার্স্টলি এর মান যেটা সেটা লিখে দেব। সেট লেখার সময় অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু কাটা যাবে, ঠিক আছে?
কত
ওয়ান টু থ্রি, তারপরে ইউনিয়ন, তাই তো? না intersection union, two three four.
না, union.
আচ্ছা, তাহলে অ্যান্সারটা কি হবে?
ওয়ান টু
এখানে দেখো, বুঝে নাও যে এইখানে টু থ্রি আছে, এখানে দুই পাশে টু থ্রি আছে।
Two three.
তো দুই পাশে যে সেম উপাদানগুলো থাকবে সেইগুলো একবার লিখবো, আর যেগুলো মিলবে সেগুলো লিখতে হবে।
এগুলো একবার
মিলগুলো একবার করে লিখবো, অমিলগুলো তো থাকেই, ঠিক আছে?
আর অমিলগুলো একবার।
তো one two three, এটাই হলো এটার অ্যান্সার।
One two three four.
হ্যাঁ, আর যদি তুমি এটা বের করতে চাও এ ইন্টারসেকশন বি, তাহলে ওয়ান টু থ্রি, তাই তো এর মান, আর বি এর মান ইন্টারসেকশন কত? Two three four. তাহলে এখানে কি হবে তোমার শুধু মিল যেগুলো সেগুলো, কি শুধু মিল যেগুলো সেগুলো, তাহলে টু থ্রি।
শুধু মিল।
ইন্টারসেকশনে কি লিখতে কি লিখতে হয়? শুধু শুধু মিলগুলো লিখতে হয়, শুধু মিল যেগুলো আছে সেগুলো তুমি নিয়ে যে সেট গঠন করবে সেটা হচ্ছে ইন্টারসেকশন।
শুধু মিলগুলো মিলগুলো এটা
আর এ ইউনিয়ন বি তোমার মিলগুলো দুই পাশে যতবারই থাক না কেন সেগুলো কি করতে হবে, একবার লিখতে হবে, বাকিগুলো।
একবার একবার একবার
তাহলে আমরা ইউনিয়ন এবং ইন্টারসেকশনের যদি কোনো প্রবলেম সলভ করতে বলে পারবো? হুম, সলভ করতে হবে ইউনিয়ন ইন্টারসেকশন। Very good. এবার আসো আমরা আরো একটা জিনিস শিখবো, এটা খাতায় লিখে রাখবা এবং চমৎকার করে মনে রাখতে হবে, ঠিক আছে? ধরো আহ এইরকম একটা চিহ্ন দেওয়া থাকে এর উপরে, এই চিহ্নটার নাম হচ্ছে প্রাইম, না?
প্রাইম
এটা কি কি বলে?
প্রাইম
প্রাইম, ঠিক আছে? বা এটার নাম অনেকগুলো আছে, আমরা কি বলি? প্রাইম, হুম প্রাইম বলি, ড্যাশ বলি, কি বলি?
ড্যাশ
ড্যাশ বলি, কি বলি? কমপ্লিমেন্ট, কি বলি?
কমপ্লিমেন্ট
কমপ্লিমেন্ট। বাংলায় বলি হচ্ছে পূরক, কি বলি?
পুরো
পূরক। বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, কি কি নামে ডাকে?
প্রাইম কমপ্লিমেন্ট
আচ্ছা, কাজ কি এটা? এটা কাজটা কি সেটা কি জানতে হবে। এটার কাজটা কি? এটা কাজ জানার আগে আহ চমৎকার একটা জিনিস শিখে আসতে হবে। চমৎকার একটা জিনিস তোমাদেরকে শিখতে হবে এটা শেখার আগে। সার্বিক সেট কিসের?
সার্বিক সেট
আর হচ্ছে উপসেট। সার্বিক সেট আর হচ্ছে এই দুইটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে।
উপসেট
সার্বিক সেট সম্পর্কে আর হচ্ছে উপসেট সম্পর্কে। খেয়াল করো, আমি এখানে একটা সেট লিখি, A B C D E F, একটা সেট লিখলাম। হ্যাঁ, ইউ, এটা কিন্তু ইউনিয়ন না, you
ইউনিয়ন এটা you you you
you কি কি আছে এখানে? A B C D E F, তাই তো? আর একটা সেট লিখলাম হচ্ছে ধরো যে ডি ডি এফ, আর একটা সেট লিখলাম ধরো এ সি ই, আর একটা সেট লিখলাম ধরো হচ্ছে D E F, এরকম তুমি অনেকগুলো সেট লিখতে পারো। ডি ধরো বি সি ডি ই, এক একটা সেট। হুম, এই জায়গায় যদি একটু ক্লিয়ার তোমাদের ধারণাটা হয়, বুঝতে পারো, তাহলে অনেক ইজিলি সলভ করতে পারবে। একটা সেট হচ্ছে A B C D E F, যেটা হচ্ছে you দিয়ে প্রকাশ করা হচ্ছে।
U U
আর একটা সেট হচ্ছে A B D, আর একটা হচ্ছে বি এর মান।
A B D F
দেখো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে এই সেটগুলো প্রকাশের ক্ষেত্রে যেগুলোকে সেট লেখা হয়েছে সেগুলো ক্যাপিটাল লেটারে লেখা হয়েছে, কি লেটারে?
capital
আর সেটের ভিতরে যে উপাদানগুলো লেখা হয়েছে স্মল লেটারে লেখা হয়েছে এবং প্রত্যেকটা করে কমা ব্যবহার করা হয়েছে। সেট লেখার এটা একটা নিয়ম, ঠিক আছে? মনে থাকবে যে সেট লেখার ক্ষেত্রে আমরা সেটের নামগুলো বড় হাতের ইংরেজি অক্ষরে লিখব, আর সেটের উপাদান এগুলোকে কি বলে? উপাদান, এলিমেন্ট। কি বলে? বাংলায় উপাদান, এলিমেন্ট বলে, সদস্য বলে, ঠিক আছে? এইগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটা পরে কমা দিয়ে দিয়ে লিখতে হবে, ঠিক আছে?
ছোট
এখন এই যে সেট বললাম, একটা হচ্ছে সার্বিক সেট, একটা হচ্ছে উপসেট। বোর্ডে দেখতে পাচ্ছ সার্বিক সেট আর উপসেট, ক্লিয়ার করো এই দুটা।
উপরে
এগুলোর মধ্যে কোনো মিল আছে কি? দেখো এই ইউ সেটটা, এখানে যে উপাদানগুলো আছে আর এ সেটের উপাদানগুলো, দেখো তো এ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে এইগুলো কি ইউ এর মধ্যে আছে? আছে? ভালো করে দেখে বলো। আচ্ছা ডি ই, তাহলে এখানে লিখলাম হচ্ছে D E F G H. আমি আরো একটা সেট লিখলাম, হ্যাঁ? তাহলে ইউ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলোকে আমরা এর মধ্যে পাবো, খুঁজে পাবো। বি এর মধ্যে যে উপাদানগুলো আছে এগুলো কি ইউ এর মধ্যে আছে? সি এর মধ্যে যে উপাদানগুলো আছে এগুলো কি ইউ এর মধ্যে আছে? ডি এর মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো কি আছে? ই এর মধ্যে যেগুলো আছে সেগুলো সবগুলো নাই, তাই না?
সবগুলো
তাহলে এটা বাদ। এখন আমরা এইটুকু নিয়ে কথা বলি।
ঠিক আছে, এইটুকু কথা বলি তাহলে হবে। এখন ধরো এই যে ইউ, এইটা থেকে এইটা এটা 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 সবগুলোই একটা এই ইউ এর মধ্যে পাওয়া যায়। তাহলে এইটা হলো সার্বিক সেট, এটা হলো কি সার্বিক, আর এগুলো হচ্ছে উপসেট। এখন বলো এটা দেখে কি কিভাবে কি বলতে পারবো যে সার্বিক সেট কোনটাকে বলবো আর উপসেট কোনটাকে বলবো, কিভাবে বলতে পারবো?
মানে স্যার যেই সেটটার ভিতরে নিচে অন্য সব ইয়ে উপাদানই আছে ও ওটাকে সার্বিক সেট বলবো।
এখানে খেয়াল করো যে এ সেটের মধ্যে যে উপাদান, অর্থাৎ খুব সহজ করে হিসাব করে মিলা মিলায় রাখবা, মানে এমন সেট যেই সেটের মধ্যে অন্য সকল সেটের উপাদানগুলো খুঁজে পাওয়া যায়, এমন একটা সেট যে সেটের মধ্যে আর অন্য সেটগুলোর উপাদানগুলো পাওয়া যায়।
খুঁজে পাওয়া যাবে
যেমন you সেট, এই সেটের মধ্যে বি সেট, এ সেটের সকল উপাদান আছে, বি সেটের সকল উপাদান আছে, সি সেটের সকল উপাদান আছে, ডি সেটেরও সকল উপাদান ইউ সেটের মধ্যে আছে। তাহলে যার মধ্যে থাকবে সে হলো সার্বিক আর মানে যেগুলো ওই সেটের উপাদানগুলো হবে সেটা উপসেট।
সেট, অন্য যেগুলোর মধ্যে পাওয়া যাবে সেগুলো হচ্ছে উপসেট।
বোঝা যাচ্ছে কথাটা? এখন এটা লেখে কিভাবে খেয়াল করো, এটা লেখার নিয়মটা হলো, এটা লেখার নিয়মটা দেখো যে এ এটা দিলে কি এইটা এটা এটার নাম হচ্ছে সাব বা উপসেট চিহ্ন, এটা চিহ্নটার নাম কি?
S U
উপসেট। আমরা এটাকে বলবো হচ্ছে সাবসেট। কি বলবো?
subset
subset. ঠিক আছে, এ সাবসেট
U
you মানে এ হলো ইউ এর subset.
subset
Subset মানে কি?
উপসেট
উপসেট। সাবসেট হচ্ছে আবার উপসেট লিখছি, সাবসেট।
উপসেট সেট
ঠিক আছে, সাবসেটের চিহ্নটা কি?
অনেকটা
এই ইউটাকে যদি পাশে ঘোরায় দাও, আর এখানে ই বলতো এটা কি হবে তাহলে?
পাশে ঘুরে
E does not subset U, U অর্থাৎ ই not subset, এটা not subset. এটা হলো এ যদি হয় এ সাবসেট you, তাহলে ই not subset U, ঠিক আছে?
Not subset U.
আচ্ছা, তাহলে এটাকে লিখতে পারবো না, বিটাকে লিখতে পারবো না, D কে হিসাবে লিখতে পারবো, হিসাবে লিখতে পারবো বি সি ডি।
Set.
হ্যাঁ, যারা কথা বলতেছে না তারা পারবে না? হ্যাঁ পারবা? এ সাবসেট you, শুধু এর জায়গায় এখন কি B, B subset U, C subset U, D subset লেখা যাবে, পারা যাবে?
U.
তাহলে সাবসেট not subset বুঝতে পারছি? এখন বলো, এই যে ইউটা, এই এ এর সাথে এই ইউ এর কি সম্পর্ক? এই যে এখানে যে এটা আছে, এ এর সাথে ইউ এর কি সম্পর্ক?
ইউ এর উপাদানগুলো
এ হচ্ছে এ হচ্ছে ইউ এর উপাদান, এ হচ্ছে উপাদান।
ইউ এর উপাদান।
তাহলে এটাকে কিভাবে লেখে? এটাকে লেখা হচ্ছে এইভাবে,
E বানাই
এ, এটা এটাকে কি বলে
কি বলে?
লিখে রাখো, belongs belongs A belongs to U, A belongs to, তার মানে এ কি
U. M E A উপাদান
U এর উপাদান, অর্থাৎ এ ইউ এর মধ্যে আছে। এ কোথায় কোথায় আছে?
ইউ এর মধ্যে
তাহলে এইটার নামটা কি?
Belongs to
belongs to, ঠিক আছে? এ এর কার মধ্যে আছে?
ইউ এর মধ্যে।
ইউ এর মধ্যে আছে। আচ্ছা বলো তো, এই যে জি, এটা কি ইউ এর মধ্যে আছে? না।
না।
তাহলে এটাকে কি লিখবো? Not belongs to.
You.
Just ওই আগে আমরা ছোটবেলায় যেটা শিখাইছি যে এটা কি not equal আর এটা হচ্ছে ইকুয়াল, ঠিক আছে? কোন একটা চিহ্ন দিয়ে কেটে দাও, ঠিক আছে? মনে থাকবে?
জি স্যার।
হুম, এটা হচ্ছে ডাজ not belongs to, এটা হচ্ছে বিলংস টু। হ্যাঁ, তোমাদের যে জিনিসটা শিখাইতে গিয়ে আমি আর অনেকগুলো জিনিস শিখাই ফেলছি, সেটা আমরা দেখো, ঠিক আছে? আমি আসলে যেটা শিখাইতে চাচ্ছিলাম এই যে এইটা, হুম, উপরে কি থাকে?
জি স্যার। প্রাইম।
যদি এই চিহ্ন থাকতে পারে অথবা এটা থাকতে পারে সি, উপরে এই চিহ্ন অথবা সি।
সি।
কেন সি? ওই যে এখানে যে নামগুলো লিখছিলাম মনে আছে, তার ভিতরে একটা নাম ছিল না কমপ্লিমেন্ট?
হ্যাঁ
হ্যাঁ, এই কমপ্লিমেন্ট চারটা নাম তো সেম জিনিস, তার মানে একটা ড্যাশ, পূরক, কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টের জায়গায় সি লেখে, মানে কাজ একই, এটার কাজও যা এটার কাজও তাই, ঠিক আছে?
স্যার, আমাদের পিও লিখতে পারি তাহলে। প্রাইম, ও প্রাইমের মধ্যে এটা ও
না পি লিখতে পারি, হ্যাঁ, এই এইটা অথবা এটা, এই দুটা, ঠিক আছে।
শুধু লিখতে পারি
এখন এটার কাজ কি? যদি এরকম থাকে তাহলে এটার কাজ হচ্ছে সোজা এটা লিখতে হবে।
You minus
হ্যাঁ, অর্থাৎ কোন সেটের উপরে কোন সেটের উপরে যদি এই চিহ্ন থাকে তাহলে তাকে এইভাবে লিখতে হবে। হ্যাঁ, অথবা যদি এটাও থাকে সেম সি, তার মানে you minus এ।
A
এখন এটা আসলে কিভাবে লেখে খেয়াল করো, ইউ এর মান আমরা জানি হচ্ছে A B C D E F minus এর মান কত ডি ডি এফ, তাই তো? হুম, ভালো করে বোঝো,
A
A B C D E F R এর মান কত B D F.
D F
তাহলে এখান থেকে কি কি বাদ দিব আমি? এখান থেকে বাদ দিব হচ্ছে এই B D F, B D F, এটা বাদ দিয়ে যে যেগুলো হয় সেগুলো, তাহলে কি হয় এ সি ই, আর কিছু আছে এ সি ই, বাদ গেছে কি B D F, এইগুলো বাদ দিয়ে এটা হলো এই এ প্রাইম বা এইটার অ্যান্সার।
না, B D F.
বোঝা গেছে? এই প্রাইমের কাজ বুঝতে পারছো? হুম, প্রাইম বলো, পূরক বলো, ড্যাশ বলো, এটা কাজ বুঝতে পারছো? Very good.